মালয়েশিয়া প্রবাসী আমাদের সালাউদ্দিন ভাই, তিনিও অনলাইনের মাধ্যমে ফ্ল্যাট বুকিং দিয়ে বিশাল সাহসিকতার পরিচয় দিয়েছিলেন। বাংলার মাটিতে অনলাইনে ফ্ল্যাট বুকিং, এটা কিন্তু আসলেই দুঃসাহসিক বিষয়। আলহামদুলিল্লাহ, এখন সালাউদ্দিন ভাই তার পরিবার নিয়ে বিল্ডিং এ বসবাস করছেন। সালাউদ্দিন ভাইয়ের অনুভূতি জানবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যে আমি সর্বপ্রথম যখন ফেসবুকে সম্ভবত যে একটা অ্যাড দেখতে পারলাম, মানে অ্যাড দেখার পরে আমি একটু ভাবলাম যে বাংলাদেশের পরিপ্রেক্ষিতে এবং ঢাকা, যে ঢাকার পরিবেশ, মানে বিশ্বাস করাটা যে মানে কি একটা দুঃসাহস, মানে এটাই সর্বপ্রথম আমি ভাবছি। ভাবার পরে যখন দেখলাম যে এখানে যে আমাদের শায়েখ বেলাল উদ্দিন উনি আছে একসাথে, তুহিন ভাইয়ের কথা শুনলাম, শোনার পরে আমার একটা আত্মবিশ্বাস আসলো।
আরেকটু কাছে।
আসার পরে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে আমি ওনাকে যোগাযোগ করলাম। যোগাযোগ করার পরে তখন আমার ফ্যামিলির সাথে আলাপ করলাম, ফ্যামিলিও বললো যে ইনশাল্লাহ আগাইতে পারেন। এই আল্লাহর উপরে ভরসা করেই আমি আগাইছি, এখনো পর্যন্ত ইনশাল্লাহ আছি। এখানে আসার পরে দেখলাম যে আসলে অন্যরকম একটা পরিবেশ, মানে ঢাকার ভিতরে এরকম একটা পরিবেশ পাওয়াটাই মুশকিল। এই দুনিয়া মানে বর্তমান অবস্থায় এরকম পরিবেশটা খুবই কষ্টসাধ্য। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তৌফিক দিছে, এখানে আসলাম, বসবাস করতেছি এখনো পর্যন্ত আলহামদুলিল্লাহ ভালোই। সামনে যাতে আরো ভালো কিছু হয় এই জন্য যাতে আল্লাহ আমাদের সেই তৌফিক দেয়, দোয়া করবেন, আমরাও দোয়া করি, আমাদের জন্য দোয়া করবেন। এই বলে ব্যক্ত করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।